আচ্ছা,
আমার কার্ডে কি বলে, আমার কার্ডে কি বলে দেখেন তো, আমার কার্ডে কি বলে, ঠিক আছে? আমার এটা 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, প্রাইসটা 23,000।
প্রাইসটা পড়বে 23,000 টাকা, 23,000 টাকা।
5 ফিট 7 ফিট,
সোফার সেট হলো বাসাবাড়ি পুরাতন, বাসাবাড়ি পুরাতন।
বাসাবাড়ি পুরাতন।
এই যে খিলগুলা যদি না হয় পুরাতন মাল হয় না, কারণ নতুন মালে ফুল দিয়া বসে।
খিলগুলো দেখা যায়।
এখন আমাদের কাজ এটা সাইজ আপনার হলো 311, 311।
এটার সাইজ কত হতো? 311।
এটা হলো সলিড। আচ্ছা শোনেন, আমি তো বলি যে এটা 4 ইঞ্চি মোটা, আসলে কাস্টমার তো মনে করবে 4 ইঞ্চি।
জি, কত রাখতেছেন?
ডিসকাউন্ট দিয়া 30 পর্যন্ত রাখা যাবে ভাই, ফাইনাল মাল। তবে শুধু আমি আবার বলি, শুধু সস্তায় কোনোদিন মাল কিনেন না ভাই, দয়া করে।
40,000।
ভাবা ভাবা চিন্তা।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম ভাইরাল সেই সাইফুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন ভাই? আচ্ছা, আপনার শোরুমে চলে আসলাম ভাই 2025 সালের নতুন ভিডিও নিয়ে। তো শোরুমে অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
ভাই আমাদের অ্যাড্রেসটা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলা ফার্নিচার মার্কেট।
আচ্ছা, তো ভাই এটাই আপনার দোকানের 2025 সালের ফার্স্ট ভিডিও। তো এই ফার্স্ট ভিডিওতে ডিসকাউন্ট কিরকম কি দিবেন আর প্রবাসী ভাইদের জন্য কিরকম অফার রাখতেছেন?
তবে আমি শুরু একটা কথা বলি যে ভাই, ভালো মাল যদি মাল ভালো হয় টাকা একটু 2 টাকা বেশি লাগে, এটা সবাই জানে।
জি,
ভালো মাল ভালো মন্দ জিনিসটা সবাই বুঝে।
আচ্ছা
কিন্তু আমি ওটা বলবো, আমরা যে বিভিন্ন জায়গায় আমরা নিজেরা ইউটিউব ইয়া দেখি, ব্লগ দেখি, কিন্তু যাচাই না করে ঠিক আছে শুধু মডেল রেখে ঠিক আছে মাল নিয়ে যে ভাই অমুক জায়গায় কম দিচ্ছে, ঠিক আছে আপনাকে এত মালের দাম চান কেন?
আচ্ছা
ওই জন্য ভাইকে বলবো যে দয়া করে মালের গেট আপ দেখে না দেখা মালের কোয়ালিটি দেখা মাল কিনবেন, যাতে মাল দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। শুধু মডেল দেখে মাল কিনলে পরবর্তীতে করবেন যে আমি কি করছি।
আচ্ছা
সস্তা না কিনা একটু ঠান্ডা মাথায় ভালো জিনিস কেনার চেষ্টা করবেন এবং ভালো দিন ব্যবহার করতে পারবেন লাইফ টাইম।
আচ্ছা, তো ভাই আপনি কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই শুরু করতে পারে, এই একটা খাট দেখতে পারেন
এ কি কাঠ ভাই?
ভাই। কি কার যদি আমি বলি জিনিসটা ভুল হবে। আমার কার্ডে কি বলে, আমার কার্ডে কি বলে দেখেন তো, আমার কার্ডে কি বলে, ঠিক আছে?
আচ্ছা
আমার কার্ডে কি বলে, যে আমার কার্ডে কি বলে দেখেন, সত্য মিথ্যা আমার কার্ডে বলবে।
জি, আচ্ছা, এগুলো কাঠের সব তো র না, এটা এখনো কাজ করা হয় নাই।
জি জি জি, এই যে পিছনের অংশ দেখেন, এই যে পিছনের অংশ কাঠ দেখেন, পিছনের কাটা দেখেন,
আচ্ছা, এটা বাসাবাড়ি পুরাতন।
জি বাসা বাড়ি পুরাতন
আচ্ছা, এটা সেম তো বার্মাটিক কোয়ালিটি করা হয়েছে।
না, বারমানিক না, মাল চিটাগাঙ্গের মাল 100% ইনশাল্লাহ চিটাগাঙ্গের।
জি, চিটাঙ্গের।
জি, এটা 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
এটা সাইজ কত হতো ভাইয়া? 5 ফিট বাই 7 ফিট। প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা পড়বে হলো 20,000 টাকা।
20,000 টাকা।
এটা বিছানা এবং হাইসা, ঠিক আছে, এটা গর্জন কাঠের, গর্জন কাঠের।
জি, গর্জন কাঠের। আচ্ছা, ডিসকাউন্ট হবে নাকি?
ডিসকাউন্ট দিয়ে 2,000 টাকা ডিসকাউন্ট হবে, 2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট, 18,000।
জি, এটা আছে ফুল বক্স।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ফুল বক্স,
এটাও আপনার বাসা বাড়ি পুরাতন, বাসা বাড়ি পুরাতন।
বাসাবাড়ি পুরাতন।
জি, এটার দাম হলো 20,000 টাকা, 18,000 টাকা রাখা যাবে ফাইনাল দাম, বিছানা গর্জন কাঠের।
আচ্ছা, ফুল বক্সে 18,000 টাকা।
জি জি ইনশাল্লাহ, হ্যাঁ যেটা সত্য এটাই বলছি ভাই।
কি বলেন ভাই, ফুল বক্সে? এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা 3 ইঞ্চি মোটা।
3 ইঞ্চি মোটা।
জি জি,
ফুল বক্সে 3 ইঞ্চি মোটা, মাত্র 18,000 টাকা।
ভাই আমি আবার বারবার বলতেছি, দয়া করে সস্তা কিনেন না ভাই। আমি মনে করেন না আমার মার্কেটে এবং বিভিন্ন মার্কেট থেকে কথা বলছি, মাইক কিনবেন, দয়া করে একটু মাল দেখা মালের কোয়ালিটি বুঝে মাল কিনেন, সস্তা কিনেন।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরে দিচ্ছেন?
লাইফ টাইম গ্যারান্টি ভাই।
Life time guarantee.
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পিছনে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, বাসাবাড়ি পুরাতন।
জি, এটাও বাসাবাড়ি পুরাতন, এটাও বাসাবাড়ি পুরাতন। জি, এই যে কাঠের কোয়ালিটি দেখেন, এটা বাসাবাড়ি পুরাতন।
আচ্ছা, বাসাবাড়ি পুরাতন।
জি জি জি,
আচ্ছা, এটা কয় চেয়ারে থাকতেছে?
এটা চার চেয়ারের, চার চেয়ারের।
4 চেয়ারের।
জি জি,
আচ্ছা, এটার উপরে কি গ্লাস হবে নাকি? টপের উপরে
না এটা গ্লাস না, এটার উপরে কাঠ, ডাইরেক্ট কাঠ। কাঠ যদি কাস্টমার দেয় সেটা কাস্টমারের ব্যক্তিগত ভাই।
ভিউয়ার্স দেখেন কাঠের রগ।
জি,
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা চাইছি লোক আপনার 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
জি জি
এটা কি ডিসকাউন্ট হবে নাকি?
ভাই, এটা 16,000 টাকা পর্যন্ত রাখা যাবে ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম ভাই, টু পার্টের,
জি, এটা আপনার ভিতরে বাইরে অল সেগুন কাঠ, ভিতরে বাইরে অল সেগুন কাঠ।
অল সেগুন কাঠ। আচ্ছা, এটা কি বাসাবাড়ি পুরাতন না শোরুম পুরাতন?
না ভাই, এটা লোক শোরুম পুরাতন ভাই, মিথ্যা বলার কথা।
শোরুম পুরাতন।
জি জি, তবে এটা বিক্রি করছি, ঠিক আছে, ওই যে কাস্টমারের দেখেন সিগনেচার করে রেখে গেছে দেখেন, তারপরেও যদি মডেল চাইলে দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে, ওই যে সিগনেচার করে রেখে গেছে।
আচ্ছা, ভিতরে কালার করা। আচ্ছা, সিগনেচার করে রেখে দিয়েছে। আচ্ছা, এই মডেল চাইলে দিতে পারবেন।
জি হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা পড়বে 30,000 টাকা।
30,000।
জি জি জি,
ভাই আমার ভিডিওর জন্য কিছু কম রাখেন ভাই।
2,000 টাকা ডিসকাউন্ট করা যাবে, 2,000 টাকা ডিসকাউন্ট,
2,000 টাকা। আচ্ছা, 28,000 টাকা হলে নিতে পারবে।
28,000 টাকা। জি জি জি, এটা হলো আপনার পুরাতন শোকেস, পুরাতন শোকেস।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম, পুরাতন শোকেস। আচ্ছা
আর কাঠের কোয়ালিটি দেখেন, আমি তো বলবো কাঠের কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
ভাই, এটা বডি কত ইঞ্চি?
এটা পরে লোক আড়াই, নিচের আলু 2.5 ফুট, 2.5 ফুট উচ্চতা।
2.5 ফুট। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা, 23,000 টাকা।
23,000, 5 ফিট 7 ফিট।
আমি বারবার বলতেছি, নতুন মালের থেকে পুরান মালের হাজার গুণে ভালো, যদি মাল চিন্না কাস্টমার নিতে পারে।
আচ্ছা
এই কথাটা বললাম কি লিগা, নতুন মালও আমরা বিভিন্ন জায়গায় দেখি 18-20 হাজার টাকা নতুন মালেরও অ্যাড দেয়, কিন্তু ওই জন্য ওই মালের তো না, ঠিক আছে, হাজার গুণে পুরান মাল ভালো হবে যদি বুঝে নিতে পারে, কাস্টমার চিনে নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য বারবার বলতেছি একটু দেখে শুনে মাল কিনেন।
ধৈর্য সহকারে দেখে বুঝে শুনে নিবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা মাথায়, তাড়াহুড়া কিছু না, ঠান্ডা মাথায় বুঝার পরে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় যে হ্যাঁ ঠিক আছে, কথায় কাজে এক আছে, মাল নিতে পারি, ঠিক আছে, তারপরে মাল কিনবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা 23,000 টাকায় ফাইনাল 21 পর্যন্ত রাখা যাবে ডিসকাউন্ট।
ফাইনাল 21, 2,000 টাকা ডিসকাউন্ট।
জি
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ভাইয়া, এটাও পুরাতন, বাসাবাড়ি পুরাতন।
জি, এটা পুরাতন। আমার কাছে আজকে যে মাল, জি জি, যে কোয়ালিটি আছে বেশিরভাগই পুরাতন ভাই। আমাদের জাতি ব্যবসা পুরান ব্যবসা, আমাদের জাতি ব্যবসায় পুরান ব্যবসা।
আচ্ছা,
পুরানো পাশাপাশি কিছু আমরা শোরুম থেকে, বিভিন্ন শোরুম থেকে কিছু মাল কালেক্ট করি, যেটা সত্য কথা বললাম, ঠিক আছে।
এটা সাইজ কত কত?
এটাও আপনার লোক এমনি 5 ফিট বাই 6.5 ফিট। এই যে কাঠের কোয়ালিটি ভাই, আমি একবারে বলছি আমার মালের হলো কাঠের উপর নির্ভর করে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এবং পেছনে প্লাই হলো গর্জন কাঠের প্লাই, নতুন নতুন লাগাই দিয়েছি, অরিজিনাল না, না অরিজিনাল নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, এটা পাল্টাই আমরা নতুন লাগাইছি গর্জন কাঠের, ঠিক আছে।
অরিজিনাল প্লাইউড। আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
এটা প্রাইসটা হলো 22,000 টাকা ভাই।
22,000, 5 7।
5 ফিট 7 ফিট, 5 ফিট বাই 6.5 ফিট, ফাইনাল দাম ভাই রাখা যাবে একদম 20,000 টাকা, একদম 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, একদম 20,000, 2,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ভাইয়া,
জি, এটা হলো, হ্যাঁ এটাও পুরাতন। দেখেন আমি আনছি তো অন্তত বাসা থেকে গ্লাস হ্যাঁ অত কিছু লাগেনি ভাই, সব লাগাই দেবো, সব।
এটাও পুরাতন। আচ্ছা, ভিতরে কি কি কাঠ ব্যবহার করতেছে? এটা গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ ভাই, ভিতরে গামারি কাঠ, গামারি কাঠ। হ্যাঁ জি,
আচ্ছা, এটা সাইজ কত? 5-7।
এটাও 5-7, হ্যাঁ 5-7।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা পড়বো হলো 22,000 টাকা ভাই, একদম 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 20,000 টাকা রাখা যাবে
22,000। আচ্ছা, 20,000 টাকা, এটাও 2,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। জি জি
আচ্ছা, এর পাশে একটি সোফা সেট দেখছিলাম ভাই,
জি জি, এটা সুপার সেট হলো বাসাবাড়ি পুরাতন, বাসাবাড়ি পুরাতন।
বাসাবাড়ি পুরাতন সেগুনের।
জি, বাসাবাড়ি পুরাতন না হইলে মালের ছিল হবে না। একটা কথা মনে রাখবেন যে বিভিন্ন জায়গা থেকে তো আপনারা মাল দেখেন, বলক দেখেন, এই যে খিলগুলা যদি না হয় পুরাতন মাল হয় না, কারণ নতুন মালে খুল দিয়া বর্তমানে পারে না, সময় সংকটে সস্তায় বেচার কারণ হলো কি খিল ছাড়া, তার কারণ গাম দিয়া ইমার্জেন্সি গাম দিয়া লাগাই দিয়ে দিবে, কথা ক্লিয়ার।
আচ্ছা, এই যে খিলগুলো দেখা যায় শুধু তারকাটা মাইরে দিয়ে দেয়। আচ্ছা, তারকাটাও মারে না।
তবে অনেক দোকানদারের কাছে আমরা আরো বলে যে তুমি তো আমাদের গোপন তথ্যের কথা সবাই বলে দিলে, তাহলে এই জন্য আমরা তো কথা বলতে হয় দোকানদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক ঠিক আছে, এখন আমাদের কাজ এটা সাইজ আপনার হলো 311, 311।
এটার সাইজ কত হতো? 311।
জি জি, এটার সাথে এবার টেবিল পাবেন, টেবিলের উপরে এই যে নকশা আছে, নকশা, হ্যাঁ আপনার গ্লাস পাবেন, এটার উপরে গ্লাস পাবেন।
এটার সাথে কি কি থাকতেছে? এটা নকশা করা, উপরে গ্লাস হবে, আর ছোট টেবিল থাকবে নাকি?
জি জি, না ছোট টেবিল নাই, তবে একটা পাবে আছে একটা টেবিল না, ওগুলো বাদ হয়েছে ভাই, ভাই নাই, এটার সাথে আমি একটি পাইছি, বড় একটি পাইছি ভাই, কথা বলেন আপনি।
বড় একটি, বড় একটি। আচ্ছা, গ্লাস হবে।
জি, উপরে গ্লাস হবে।
আচ্ছা, এটা গাড়ি কত ইঞ্চি?
এটা 2 ইঞ্চি ভাই, 2 ইঞ্চি, 2 ইঞ্চি, হাতা হবে 4 ইঞ্চি, 4 ইঞ্চি।
2 ইঞ্চি। হাতাটা কয় ইঞ্চি? 4 ইঞ্চি।
জি জি জি, এটা দাম চাইছিল 42,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? 42,000।
ভাই আমি আবার বলতেছি, নতুন মালে কিন্তু আপনি কমে বেশি, আমারও বেশি, দূরে আরেকজনের কথা বলি না, আমিও বেশি, কিন্তু নতুন মালের থেকে পুরান মালটা কাঠের কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, যেটা সত্য কথা।
আচ্ছা, কোয়ালিটি ভালো, এটা আজীবন ব্যবহার করতে পারবো।
জি জি জি, এত কাঠের তো আপনি দেখেন কাঠের যে ফাইবার কত ভাই, এটা পুরানো মাল ক্লিয়ার দেখা যায়, কথা বলেন, লোকার হার কিছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা ডিসকাউন্টে কত রাখতেছেন?
ডিসকাউন্ট দিয়ে ভাই 38,000 টাকা রাখা যাবে।
38,000।
জি জি জি, 4,000 ডিসকাউন্ট।
আচ্ছা, 4,000 টাকা ডিসকাউন্ট।
জি, তবে সাথে ফোম পাবেন ফ্রি।
ফোন থাকবে ফ্রি।
জি, ফোম থাকবে ফ্রি।
কি বলেন ভাই, 38,000 টাকা দিয়ে নিয়ে আবার ফোন ফ্রি।
জি, Foam free.
আচ্ছা, এই সাইডে একটি খাট দেখছিলাম, এটা কত ইঞ্চির মধ্যে?
জি জি, এটা দেখতে পারেন ভাই, এটা লোকা সলিড। আচ্ছা শোনেন, আমি তো বলি যে এটা 4 ইঞ্চি মোটা, আসলে কাস্টমার তো মনে করবে 4 ইঞ্চি মোটা, বাস্তবে যখন আসবে মাপবে তখন কিন্তু 4 ইঞ্চি পাবে না।
জি।
আমি কিন্তু এরকম মিথ্যা কথা বলতে পারতাম, কিন্তু আমার কথা হলো বাস্তব যখন আয় দেখবে যে 2.5 ইঞ্চি মোটা, তখন তো আমি ফাউলে দেবো যে এই মিয়া দাঁড়িয়ে রেখে মিথ্যা কথা বলেন কেন?
আচ্ছা আচ্ছা,
যেটা সত্য, এটা 2.5 ইঞ্চি সলিড এখনো মোটা আছে, মাইপা নিতে পারবে, 2.5 মাইপা নিতে পারবে, তো 3 ইঞ্চি 4 ইঞ্চি বলার দরকার নেই।
2.5 ইঞ্চি মাইপে নিতে পারবে। আচ্ছা, এটার প্রাইসটা কত আছে?
এটা প্রাইসটা চাইছিল 32,000 টাকা, 32,000 টাকা।
32,000।
ভাই আমি বলছি আবারও দেখেন, কাঠের কোয়ালিটির উপরে নির্ভর করে মালের দামের ব্যাপারে, ঠিক আছে?
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছেন?
বিভিন্ন মডেল দেখে মাল ডিসকাউন্ট দিয়ে 30 পর্যন্ত রাখা যাবে ভাই
30 পর্যন্ত, 2,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। জি, এই একটা মডেল দেখতে পারেন।
আচ্ছা, IT আছে।
জি, আরেকটা মডেল আছে,
আচ্ছা,
এটাও দামাদামি না করলে সেম কোয়ালিটি, দামাদামি না করলে একদম ভাই 30,000 টাকা রাখা যাবে, 30,000 টাকা।
স্যাম্পল কি 30,000।
জি জি, আমি শর্টকাটে কথা পছন্দ করি যাতে জি দেখতে পারেন।
আচ্ছা ভাই, এবার আরেকটি খাট দেখছিলাম ভাই, এটা কি মডেল?
এটা ভাই এটা গোলাপ মডেল, দেখছেন গোলাপের অভাব নাই, দেখছেন গোলাপ, আর গোলাপ মডেল, ঠিক আছে।
গোলাপ মডেল। আচ্ছা,
এটার দাম চাইছিল আমরা 45,000 টাকা।
লেগ সাইড প্লেন।
যে লেকচার প্লেন, এটা তো ওই যে আপনার এত ওই যে বিস্তার চাদর আছে না, বিস্তার চাদর তো ফুলটা ফালা দেয়, এই জন্য হলো, ঠিক আছে, এই কোয়ালিটির।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা প্রাইসটা চাইছিলাম 45,000 টাকা।
45,000।
জি, ডিসকাউন্ট দিয়ে ভাই আমি 42 পর্যন্ত করা যাবে, তারপর আমি একটু কথা বলি, ডিসেম্বর মাস তো, জানুয়ারির মাস তো, ডিসেম্বরের শেষ তো, জানুয়ারি একটু বেচা কিনা একটু কম আছে, 40,000 টাকা পর্যন্ত রাখা যাবে ফাইনাল মাল।
ডিসকাউন্ট হবে নাকি? জি,
তবে শুধু আমি আবার বলি, শুধু সস্তায় কোনোদিন মাল কিনেন না ভাই, দয়া করে ভাবা চিন্তা ঠান্ডা মাথা মাল কিনেন, দেখে নেন, দেখে শুধু মাল কিনেন।
40,000। আচ্ছা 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 আচ্ছা। এর পাশে আরেকটি দেখছিলাম ভাইয়া, ড্রেসিং টেবিল পুরাতন।
হ্যাঁ, এটা ড্রেসিং টেবিল পুরাতন, এটা বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, এর সাইজ কত হতো?
জি, এটার দাম সাইজ হলো 3 ফিট বাই 6 ফিট, 6 ফিট।
3 ফিট বাই 6 ফিট।
জি জি, এটা প্রাইসটা দাম চাইছে 13,000 টাকা, একদম 12,000 টাকা পর্যন্ত রাখা যাবে, 12,000।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? একদম 12,000। এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, নতুন।
এটা লোক নতুন ভাই, এটা নতুন। জি, ওই যে বললাম তো যে আমরা বিভিন্ন শোরুম থেকে কিছু মাল কালেক্ট করি পুরানোর পাশাপাশি, আমাদের জাতি হলো পুরানোর পাশাপাশি কিছু নতুন মাল কালেক্ট করি।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস তো 13,000, 12,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
12,000 টাকা রাখবেন।
জি
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, ফুল নকশার মধ্যে খাট।
জি জি, এটা সিম্পল নকশার ভিতরে এবং ঠিক আছে ওই যে আপনার 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, 2.5 ইঞ্চি সলিড।
জি, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
জি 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 জি, এটার দাম চাইছিল 32,000 টাকা, এটা 30 পর্যন্ত রাখা যাবে, ঠিক আছে, 30 পর্যন্ত রাখা যাবে জি ইনশাল্লাহ।
আচ্ছা, 30 পর্যন্ত রাখতে পারবেন। আচ্ছা, আর কি দেখবেন ভাই?
হ্যাঁ, তারপরে আমার এই যে আরো মাল আছে দেখতে পারেন, এই একটা খাট আছে দেখতে পারেন।
এ একটি খাট।
জি জি জি, এটা এটাও সলিড যেটা এখন বর্তমানে আছে, আমি 2.5 ইঞ্চি আপনার মাইফা বুঝিয়ে দিব, ওই 3 ইঞ্চি 4 ইঞ্চি বলার দরকার নাই, যেটা বাস্তব আছে ওইটি কথা, যেটি কথা।
আচ্ছা, এটা কত ইঞ্চির মধ্যে? আচ্ছা, বাস্তব যেটা আছে এটাই কথা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা হলো 32,000 টাকা, 30,000 টাকা, এটা ফাইনাল রাখা যায় ভাই।
30,000 টাকা রাখতে পারবেন।
জি জি জি, এই একটা খাট দেখতে পারেন, এই একটা খাট দেখতে পারেন, এটার দাম রাখা যাবে একদম 25,000 টাকা, একদম আর 25,000 টাকা।
আচ্ছা, একদম 25।
কথা সংক্ষেপে কথা বললাম।
আচ্ছা, একদম 25।
এই যে দেখেন একটা ছবি দেখেছি, এই যে সাইডের কাঠ দেখেন, তো সামনে দেখেছেন সাইডের কাঠ দেখেন, ঠিক আছে?
আচ্ছা, অস্থির একটা কাঠ ভাই, অনেক সুন্দর, এবং কাঠের রগুলো অনেক সুন্দর ভাবে দেখা যায়, বোঝা যায়।
হ্যাঁ, আমাদের কোয়ালিটি, হ্যাঁ জি ইনশাল্লাহ। এই একটা ওয়ার্ডরোব দেখতে পারেন, এই একটা ওয়ার্ডরোব দেখতে পারেন, ঠিক আছে? কাঠ কি আমার কার্ডে বলবে যে কি কাঠ,
ভাই এটা কি চিটাগং সেগুন আর বার্মাটিক মিশানো নাকি?
আমি কি তো বলবো না, আমার মালে কি কয় সেটা কথা হলো যে আমার মালে কি কয়, মালে কথা বলে যে বা হ্যাঁ মালে কথা বলে,
আচ্ছা,
দেখেন, ঠিক আছে?
এটা তাহলে বার্মাটিক আর সেগুন কাঠ মিক্স করা।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এর সাইজ কত হতো ভাইয়া?
এটা সাইজ পারফেক্ট সাইজ, এমনি 5 ফিট, এমনি 4.5 ফিট, উচ্চতা 4.5 ফিট, লম্বা 5 ফিট, ইয়া হলো 24 ইঞ্চি, 24 ইঞ্চি, হ্যাঁ ডিপ হলো 24 ইঞ্চি।
আচ্ছা, 24 ডিপ।
জি জি, ভিতরে 100% আপনার গামারি কাঠ, 100% গামারি কাঠ।
আচ্ছা, ভিতরে কি কাঠ? গামের কাঠ। আচ্ছা, নিচে এটা কি গর্জনের?
এটা গর্জন বোর্ড, গর্জন বোর্ড, দুই সুতা, দুই সুতা।
কত ইঞ্চি? 2 সুতা। আচ্ছা, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হবে, অবশ্যই হবে। জি,
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা চাইছিল আপনার 26,000 টাকা।
ডিসকাউন্ট দেন ভাই কিছু।
ভাই ডিসকাউন্ট আমি কথা বলি, এই মডেলের মাল কিন্তু আমি যারা সত্য কথা আমি বলি, আমি কপি করছি। কপি বলতে এটা ছবি দিয়া আমি নতুন মাল তৈরি করছি। নতুনটা আমি কম দিতে পারবো, কিন্তু এটা কম দিতে পারবো না, আমি বারবার বলতেছি।
আচ্ছা
আরেকজনের কথা বললাম না, আমারটা আমি বললাম।
আচ্ছা,
নতুনটা আমি আপনার 20,000 টাকা দিতে পারবো, কিন্তু এটা দিতে পারবো না। এটা নিলে আমার কাছে 24,000 টাকা দিতে হইবে।
24,000 আর 2,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট। জি, এই একটা ঘাট দেখতে পারেন, 4 ফিট বাই 7 ফিট, আকাশমণি কাঠের, পুরাতন, ভাষা বাড়ির পুরাতন, পুরাতন।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম, বাসা বাড়ি পুরাতন।
জি, আকাশমণি কাঠের এর দাম চাইছিল 12,000 টাকা, ফাইনাল দাম 10,000 টাকা হলে আমি বিক্রি করতে পারবো ভাই।
আচ্ছা, 10,000।
জি ঠিক আছে।
আচ্ছা
এখন আমার আরো কিছু মালামাল আছে, ঠিক আছে, আমি হ্যাঁ, দেখতে পারেন আমার মার্কেটটাতে দেখছেন, মার্কেটে আসলে বিভিন্ন মডেল আছে, বিভিন্ন দোকান আছে, ঠিক আছে, দেখে নিতে পারবেন যেটা পছন্দ হয়,
আচ্ছা,
ঠিক আছে।
এখানে কি দেখাবেন?
ভাই এখানে দেখতে পারেন এই যে ডাইনিং টেবিল, এই যে শোকেস, ঠিক আছে, এই সোফা, এই আলমারি, এটি আমরা এক ভাইয়ের কাছে বিক্রি করছি।
আচ্ছা
এর নিজে কাঠ কিন্তু সেগুন কাঠ, নিজের পছন্দ মতন গ্রামে নিবে দেখে, ঠিক আছে, সে এর মতন কালার করছে, Mahogany colour.
আচ্ছা, মেহগনি কালার।
তবে কাস্টমারের বাইরে বলার জন্য এটাই যে আপনারা চাইলে আপনাদের কালার মন মতো করে নিতে পারবেন, যে কোনো কালার নেওয়া যাবে, সে কোনো কালারের সাথে আপনার দামের সাথে ডিসকাউন্ট হবে, ঠিক আছে।
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে। আচ্ছা, আপনার কাছে যদি কেউ বেডরুম সেট নিতে চায়, বেডরুম সেট তো পাবে,
হ্যাঁ পাবে, ইনশাল্লাহ পাবে, কোনো সমস্যা না ভাই।
অর্ডার দিতে হবে না রেডিমেড থাকবে?
আমাদের অর্ডার দিতে হবে, অর্ডার ছাড়া আমরা কাজ করবো না ভাই।
আচ্ছা, তবে আপনার শোরুমের অ্যাড্রেসটি আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
জি জি, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজারের অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলা ফার্নিচার। এখানে একটা পুলিশ বক্স আছে রূপায়ণ টাওয়ারের পাশে, সাথেই রূপায়ণ টাওয়ার।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।